নমস্কার, Jazzbaat twenty four Bangla থেকে আমি সঞ্জয় মুখার্জি। বাংলাদেশের আজ কি করুণ কাহিনী, দুয়ারে দাঁড়িয়ে আছে আরাকান বাহিনী। কেন বললাম বলুন তো? গতকাল রাত্রিবেলা আরাকান বাহিনী একটা ভিডিও প্রকাশ করেছে, তাতে দেখা যাচ্ছে যে চট্টগ্রামের যে পার্বত্য অঞ্চল, সেখানে ব্যাপক হারে গোলাবর্ষণ করেছে আরাকান বাহিনী। এই চট্টগ্রামের পার্বত্য অঞ্চল বলতে যেটা বোঝায়, চট্টগ্রামটা ঠিক নয়, চট্টগ্রামের একদম বঙ্গোপসাগর লাগোয়া চট্টগ্রামের পূর্ব দিকের যে অংশটা, সেখানে প্রচুর পাহাড় পর্বত ঘেরা, সেই জায়গাটা থেকে ব্যাপক হারে বোমা বর্ষণ করেছে এই আরাকান বাহিনী। আর বাংলাদেশ বাহিনী কি করছে? ছাক্কা বসে আছে। চার দিনে নাকি কলকাতা দখল করছিল, তারপর কলকাতা দখলের পরে আমেরিকা গিয়ে তো সেট করে চলে যাবে, আমেরিকা দখল করে নিয়ে চলে আসবে। কি ইউনূস সাহেব, কোথায় আপনার সেই অবসরপ্রাপ্ত অবসরপ্রাপ্ত ফৌজি, যিনি বিদেশ থেকে উড়ে এসে জুড়ে বসে কলকাতা দখল করছিল চার দিনে? এতই সোজা, মুখেই জগৎ মারিতং জগৎ। হ্যাঁ, আরাকান বাহিনী কিন্তু মুখে আগে কিছু বলছে না, আগে তারা গন্ডার মারছে, মেরে বলছে এই দেখো গন্ডার। আপনাদের মতো ওই মুসলিম, আপনারা যে ধর্মটার জিগির ওখানে তুলে রেখেছেন না, আরাকান বাহিনী কিন্তু আপনাদের মতো ওই ওই শুধু মুখে মারিতং জগৎ করে না, তারা আগে গন্ডার মারে, তারপরে বহির্বিশ্বকে ভিডিও তুলে পাকায়, এই দেখো গন্ডার মেরেছি। আসলে আপনি এখন দেশ বাঁচাবেন কি করে? আপনি তো পালিয়ে কোথায় বাঁচবেন, আপনি পালিয়ে কোথায় গিয়ে আশ্রয় নেবেন, তাতে সেটা জোগাড় সেটা জোগাড় করতেই ব্যস্ত। কোন দেশে গিয়ে থাকবেন আপনি? পাকিস্তান না চায়না? আর আপনি এখন যা করেছেন, আপনাকে কোনো ভদ্র দেশ আশ্রয় দেবে বলে তো মনে হয় না। আর প্রকাশ্যে পাকিস্তান আশ্রয় দেয় কিনা আগে তাই দেখুন। পাকিস্তানের কাছে হাত ফেলালেন প্রথমে, হাত পাতলেন, তারপরে চায়নায় দৌড়ে গেলেন যে আমার তো অবস্থা খুব খারাপ, দুয়ারে দাঁড়িয়ে আছে আরাকান বাহিনী, একটু বাঁচাও। চায়নাও পাত্তা দেয়নি। পাকিস্তান তো জাহাজ ভর্তি অস্ত্রশস্ত্র পাঠাবে। আরে অস্ত্র পাঠালে কী হবে, সেটা চালানোর লোক দরকার দরকার তো। পাকিস্তান নিজেই তো চালাতে পারে না। পাকিস্তান যদি নিজে যুদ্ধে পারদর্শী হতো, বারবার ভারতের কাছে হারতো। আপনি কার কাছে গিয়েছেন? মুশকিল ওই একটাই। ওদিকে পাকিস্তান তো গুঁতুনি খাচ্ছে, আফগানিস্তানের সেনা সে তো পাকিস্তানকে গুঁতোচ্ছে। কোন দিকে যাবেন আপনি? কার কাছে যাবেন? চায়নার কাছে গেছেন, চায়না বলেছে তোমাদের মতো ভিখারি দেশকে আমার দরকার নেই, ভারত ভারতের বাজার দরকার আমাদের, ভারতের বাজার। তোমরা নিজেরাই খেতে পাও না, তোমাদের ওখানে কী হবে? তোমাদের লোন দিলে সে লোন তো আর ফেরতও পাবো না।
তাই আপনাকে এখনও পরামর্শ দিচ্ছি আমরা। আপনি বলছিলেন না যে চার দিনে কলকাতা দখল করবেন, আপনাকে বলছি বাংলাদেশ এখন ক টুকরো হয় সেটা দেখুন। বাংলাদেশকে বাঁচাতে, নিজেকে বাঁচাতে এখনও সময় আছে। মৌলবাদীদের কলারটা চেপে ধরুন, চেপে ধরে বলুন যা করার করেছেন, যা হয়েছে হয়েছে, এবার এরপরে ড্যামেজ কন্ট্রোলে নামুন। আপনি বাঁচতে পারবেন না, আপনি পালিয়ে পথ পাবেন না। শেখ হাসিনাকে ভারতবর্ষ তাও হেলিকপ্টারে করে নিয়ে এসে ভারতবর্ষ আশ্রয় দিয়েছে। আপনাকে কে আশ্রয় দেবে? কার বুকের পাটা আছে এত যে আপনাকে আশ্রয় দেবে? পাকিস্তানও যাবে না, চায়নাও যাবে না, আপনি কোথায় যাবেন? ভাবুন, ভাবুন, শুধরে যান, এখনো সময় আছে, শুধরিয়ে যান। নমস্কার, ভালো থাকবেন।